আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ রেলওয়ে একটি সার্কুলার প্রদান করেছিল, আর ওই সার্কুলারের আবেদনের মেয়াদ অলরেডি শেষ হয়ে গিয়েছে, কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে এই সার্কুলারের মেয়াদটি আবার বাড়াই দেওয়া হয়েছে, ঠিক আছে, মানে অ্যাপ্লিকেশনের মেয়াদ। তো আপনারা বাংলাদেশ রেলওয়েতে আপনারা আটাইশ আট মানে এই মাসের আঠাশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখানে মোট তিনশো আটত্রিশটি পদের জন্য আবেদন প্রক্রিয়া রয়েছে। আপনারা চাইলে এই আটত্রিশটি পদের জন্য আবেদন করতে পারবেন। দেখুন এখানে ট্রেড এক্সামিনার, এটা হচ্ছে যারা স্নাতক পাশ করেছেন তাদের জন্য, স্নাতক পাস বা সমমান মানে ডিগ্রি পাস যারা করেছেন বা স্নাতক পাস যারা করেছেন তারা এই ট্রেন এক্সামিনার এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা থাকবে পঁয়তাল্লিশটি। এরপর আবার স্নাতক যারা পাশ করেছেন তাদের জন্য আরেকটি পদ রয়েছে, সেটি হচ্ছে ট্রেন কন্ট্রোলার। তো এই ট্রেন কন্ট্রোলারে সাতাশটি পদ রয়েছে। এবার আরও একটি স্নাতক পাশের জন্য আরও একটি পোস্ট রয়েছে, সেটি হচ্ছে ট্রাফিক হ্যাঁ অ্যাপ্রেন্টিস, ট্রাফিক অ্যাপ্রেন্টিস। দেখুন এখানে এক দুই তিন এই তিনটি পদের জন্য স্নাতক পাশ অবশ্যই হতে হবে, স্নাতক পাশ বা সমমানের ডিগ্রি মানে ডিগ্রি পাস অথবা স্নাতক পাশ হতে হবে, ঠিক আছে। এবং আরেকটি পোস্ট রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস। তো ট্রেড অ্যাপ্রেন্টিস এই পোস্টে এই পোস্টের জন্য আপনাদের এসএসসি বা সমমানের পাশ হতে হবে। তার মানে আপনি এসএসসি পাশ করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এর জন্য পদ রয়েছে দুশো আটচল্লিশটি। তো যাই হোক, এখন পর্যন্ত যারা এই পোস্টের জন্য আবেদন করেননি বা এখানে আবেদন করেননি, যাদের যোগ্যতা রয়েছে কিন্তু আপনারা আবেদন করেন করেননি, আপনারা চাইলেই এখানে আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। তো এখানে আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে B R dot Teletalk dot com dot B D, ঠিক আছে। সর্বপ্রথম আপনারা যাবেন B R dot Teletalk dot com dot B D, B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। দেখুন এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পর যে এই অপশনটি আসবে, এখান থেকে আপনারা জাস্ট এখানে চেক মার্ক দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এবার আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন, এখানে পোস্টগুলো দেয়া রয়েছে, আপনারা কোন পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টে সিলেক্ট করবেন, মানে সেই পোস্টে আপনারা মার্ক করবেন। এরপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এরপর দেখুন যে premium member of all all jobs, তো এখানে এটা আপনারা নো করে দিবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এরপর আপনাদের একটি ফর্ম চলে আসবে, ঠিক আছে। আমি অনেক ভিডিওতে আপনাদের অনেক ভিডিওতে এই একই ক্যাটাগরির ফর্ম নিয়ে কথা বলেছি যে আপনারা কিভাবে এগুলো সিলেক্ট করবেন বা এগুলো কিভাবে পূরণ করবেন। তো আমি নতুন করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এগুলো আর বলতে যাচ্ছি না, কারণ আপনারা সবাই এগুলো করতে পারেন। আচ্ছা, তারপর সব কিছু কমপ্লিট করার পর আপনারা এখানে একটি বিষয়, আপনাদের যোগ্যতা যতদূর চাইবে আপনারা ঠিক ততদূর দিবেন, এর থেকে বেশি আপনাদের দেওয়ার দরকার নেই। যেখানে এসএসসি পাস চেয়েছে ওই পোস্টের জন্য এসএসসি পাস পর্যন্ত আপনাদের দিলেই হবে, আপনাদের ইন্টার বা অনার্স এগুলো দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। তো এইটা কিন্তু আপনার ভবিষ্যতের জন্য, মানে এখানে ভবিষ্যতের জন্য কিছুই হবে না। ধরুন আপনি অনার্স পাস অথবা ইন্টার পাস করেছেন, বাট আপনি এসএসসি সর্বোচ্চ যোগ্যতা রয়েছে এটির জন্য আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনাকে এসএসসি পর্যন্ত দিলেই হবে, ইন্টার বা অনার্সের এই ইনফরমেশনগুলো না দিলেও হবে, ঠিক আছে। তো মানুষের মধ্যে একটা কনফিউশন আছে যে না আমার যোগ্যতা আছে আমি দিই না, এটা এটা ধারণাটা হচ্ছে ভুল ধারণা। যোগ্যতা থাকলেই যে দিতে হবে তা না, তবে আপনার যতটুকু যোগ্যতা চাইবে ওই পোস্টের জন্য আপনি ঠিক ততটুকু দেবেন, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, তো এরপর আপনারা সব কিছু ভালো মতন দেখে নেবেন কোথাও কোনো ভুল আছে কিনা। তারপর আপনারা এখানে যে সিকিউরিটি ভেরিফিকেশন কোডটি রয়েছে, এটি ভেরিফিকেশন কোডটি এখানে দিয়ে এইখানে চেক মার্ক দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, তো সাবমিটে ক্লিক করার পর আপনাদের ইনফরমেশনগুলো আবার শো করবে। এখান থেকে আপনারা আবার আপনাদের ইনফরমেশনগুলো এখান থেকে দেখে নেবেন। এরপর শেষে গিয়ে আপনি আপনার ফটো এবং হচ্ছে আপনার হচ্ছে সিগনেচার এখানে দিয়ে দিবেন। তো যারা ফটো এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন না, এই ভিডিওর আই বাটনে আমি আপনাদের এই বিষয়টি দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে ফটো রিসাইজ করে আসতে পারেন, অথবা আমি আপনাদের আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনারা কিভাবে অনলাইনে ফটো রিসাইজ করবেন এই বিষয়টি এখান থেকে দেখে আসতে পারেন। আপনারা এখান থেকে সাবমিটে ক্লিক করবেন এবং সর্বশেষ এখান থেকে ওকে করবেন। ব্যাস, আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেল। এখান থেকে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রাখবেন, অথবা আপনি এখান থেকেই প্রিন্ট করে নিতে পারেন। আপনার এখানে যে ইউজার আইডি দিবে সেই ইউজার আইডি অনুযায়ী আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো ইউজার আইডি অনুযায়ী আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করতে হলে আপনাকে কি করতে হবে? তো টাকা পেমেন্ট অবশ্যই আপনাদের টেলিটক সিমের মাধ্যমে টাকা পেইড করতে হবে।
টেলিটক সিম ছাড়া আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন না, ঠিক আছে। এখানে দেখুন, এখান থেকে একটি বিষয় দেখবেন যে train train examiner, train controller ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের জন্য ফি হলো দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে তেইশ টাকা, তার মানে দুইশো তেইশ টাকা। আপনাকে ব্যালেন্স রাখতে হবে দুইশো পঞ্চাশ টাকা। আপনি আপনার টেলিটক সিমে দুইশো পঞ্চাশ টাকা ব্যালেন্স রাখলে আপনার আপনারা প্রথমে এই তিনটি পদের জন্য আপনাদের টাকা পেমেন্ট করতে পারেন। আর হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এটা হচ্ছে একশো টাকা, বারো টাকা, তার মানে এখানে যদি একশো পঞ্চাশ টাকা আপনি রাখেন তাহলে আপনি এই পেমেন্টটা সম্পূর্ণ করতে পারেন। তো এই পেমেন্ট করতে হলে আপনারা কি করবেন, আপনারা আবেদন করার পর দেখুন যে আপনারা আবেদন করার পর আপনাদের একটি ইউজার আইডি দিয়েছে, তো সেই ইউজার আইডির মাধ্যমে আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। তো সর্বপ্রথম আপনাদের টেলিটক সিমের এস এম এস অপশনে যাবেন, লিখবেন বিআর, ঠিক আছে, বিআর লিখবেন, লিখে একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে ইউজার আইডি দিবেন, ঠিক আছে। ইউজার আইডি মানে আপনারা অ্যাপ্লিকেশন করার পর যে ইউজার আইডিটি পেয়েছেন সেই ইউজার আইডিটি দিবেন এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। আচ্ছা, তাহলে বিআর একটা স্পেস দিবেন, ইউজার আইডি লিখবেন এবং পাঠাই দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। এরপর ফিরতি একটা এস এম এস আসবে, সেই এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে একটি পিন দিয়ে দিবে। তো সেই পিনটি আপনারা বিআর একটা স্পেস দিবেন, ইয়েস লিখবেন, একটা স্পেস দিবেন, দিয়ে ওই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠাই দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এইভাবে পাঠাই দেওয়ার পর আপনার পেমেন্ট সম্পূর্ণ হবে। আপনারা যে মোবাইল নাম্বারটি দিবেন সেই মোবাইল নাম্বারে আপনাদের পেমেন্টের একটি মেসেজ চলে আসবে। তো দেখা যাচ্ছে অনেক সময় পেমেন্টের মেসেজ আসে না, এতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ আপনি যে মোবাইল থেকে মানে যে টেলিটক সিম থেকে আপনি টাকা পেমেন্ট করবেন সেই টেলিটক সিম থেকে আপনি চাইলে দেখতে পারেন যে সেই টেলিটক সিমে কিন্তু মেসেজ অনেক সময় আসে। তো এখানে একটি বিষয় দেখুন যে আপনি যদি টাকা পেমেন্ট করার পর দেখেন মেসেজ আসেনি, ভালো মতন লক্ষ্য করলে দেখবেন আপনার টেলিটক সিমে অবশ্যই পেমেন্টের মেসেজটি চলে আসবে। সেক্ষেত্রে আপনি যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমের কারণে যদি মেসেজ নাও ঢুকে, তবুও আপনি টেলিটক সিমের মাধ্যমে যে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করছিলেন সেই টেলিটক সিমেও কিন্তু আপনার এই পেমেন্টের মেসেজটি চলে আসবে, সেখান থেকে আপনি এটি সংগ্রহ করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে জানিয়ে দিতে চাই, আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে সমস্যা হচ্ছে বা অনেক সময় ছবি নিতে প্রবলেম হয় যে সাবমিট হয় না, তো সেক্ষেত্রে আপনারা বালুয়া IT জোনে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে তাদের ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করে আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, তারা আপনার আবেদনটি করে দিবে। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। তো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। হ্যাঁ, আপনারা আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।